হ্যাঁ, কোথায় হাত দিচ্ছেন? একটু দেখে শুনে হাত দেন না। জি ভাইয়া, কোথায় লাগান? একটু দেখে শুনে লাগান।
আচ্ছা আপু, আপনাকে কয়েকদিন আগে তো ছেলে দেখেছিলাম, আপনি হঠাৎ করে মেয়ে হলে গেলেন কিভাবে, একটু বলবেন ট্রেন্ডিং।
ভাইয়া, আপনি একটা সিক্রেট প্রশ্ন করে ফেলেছেন। আসলে আমি ছেলে ছিলাম, কিন্তু আমি ইন্ডিয়াতে গিয়ে সার্জারি করে আমি মেয়ে হয়ে গেছি।
আচ্ছা, আসলে আপনার মেয়ে হওয়ার কারণটা কি? কারণটা যদি একটু খুলে বলতেন। তবে ফুটপাতে হচ্ছে কেক বিক্রি করার কারণটা কি একটু
আসলে ভাইয়া, আমি পাবনা বিজ্ঞান প্রযুক্তির সামনে শোলা কচু বিক্রি করতাম, কচুর লতি টতি বিক্রি করতাম। পাবনার লোক গুড়া মাছ রান্না করার জন্য আমার শোলা কচু পছন্দ করতো, কারণ আমার শোলা কচু খেলে পরে গলা ধরতো না। কিন্তু শোলা কচুর ব্যবসাতে এখন ফাটা পড়েছে, কাস্টমার আসে না। আর ইদানিং হচ্ছে কেকের বিজনেসটা ভালো চলছে, কেক বিক্রি করলে ভাইরাল হওয়া যাচ্ছে, কাস্টমার আসতেছে। এই যে দেখেন সবাই কেক খেতে আসছে, সেলফি তুলছে আমার সাথে, আমি তো ভাইরাল হয়ে গেছি। আর এই কারণে আমি ইন্ডিয়াতে গিয়ে ভাবলাম যে ছেলে থাকা যাবে না, ইন্ডিয়াতে গিয়ে মেয়ে থাকলাম, কারণ মেয়ে হয়ে কেক বিক্রি করলে ভাইরাল হওয়া যায়। আর সেজন্য আমি ইন্ডিয়াতে গিয়ে সার্জারি করে আমি জেন্ডার চেঞ্জ করে নিয়েছি, আমি মেয়ে হয়ে গিয়েছি। এই জন্য আমি এখন কেকের বিজনেস করতেছি এবং আমি কেকের বিজনেসে সফল।
কেক দেন তো, কেক খেয়ে দেখি কিরকম আপনার কেকের স্বাদ কিরকম।
আমার কেকের স্বাদ অসাধারণ। আপনি কোন কেকটা খেতে চান? এখানে নৌকা কেক আছে, এখানে চিতল কেক আছে, এখানে বোম্বাই কেক আছে। আপনি যে কেকটা খেতে চান সে কেকটাই খেতে পারবেন।
আপনার এখানে ভালো কেক কোনটা? আপনি বোম্বাই কেকটা দেন, বোম্বাই কেকটা খেয়ে দেখি কিরকম আপনার বোম্বাই কেকের স্বাদ।
ওয়াও, আপনি একটা সুন্দর কথা বলেছেন। বোম্বাই কেকটা অনেক অসাধারণ একটা কেক। এই কেকটা খেলে এই যে বিউটি আপার কথা আপনাদের মনে থেকে যাবে যে বিউটি আপু থেকে আমরা বোম্বাই কেক খেয়েছিলাম। আমাদের কেকটা আপনি খেয়েও যেতে পারেন, আবার যদি মনে করেন আপনার শুভাকাঙ্ক্ষীর জন্য, আপনার প্রিয়জনের জন্য আপনি প্যাকেজ করে নিয়ে যাবেন, পার্সেল করে নিয়ে যাবেন, সেটাও পারবেন। ভাইয়া আপনারা কি করছেন? আপনারা তো এই দেখেন গাইস, আমার কেক এনারা খেয়ে শেষ করে দিচ্ছে, আমাকে খেয়ে শেষ করে দিচ্ছে, সরি আমার কেক খেয়ে শেষ করে দিচ্ছে।
আপনি এই কেক বানানোর অনুপ্রেরণা কোথা থেকে শিখলেন? অনুপ্রেরণা থেকে বেশ এসেছেন, কোথা থেকে শিখে আর কি?
ও ভাইয়া, সুইট প্রশ্ন করেছেন আপনি। আমি একটা উপন্যাস পড়েছি, উপন্যাসের পৃষ্ঠা নাম্বার 177, হৃদয় ভাঙার গর্জন। আর সেখান থেকে আমি পেয়েছি কেক বিক্রি করে টাকা উপার্জন করার অর্জন।
বাহ বাহ বাহ, আপনার ভিতর খুব প্রতিভা, খুব প্রতিভা। আপনি দিতে পারেন, মানে অনুপ্রেরণা দিতে পারেন, আপনি অনেক অনুপ্রেরণা দিতে পারেন। আপনি একটি কেক দেন, কেক খেয়ে দেখে আপনার কেক কি রকম।
ও ভাইয়া, আপনাকে সুইট লেগেছে, এই জন্য আমি আপনাকে একটা কেক খাইয়ে দেবো। উরি চিতাতা, উরি চিতাতা, উরি চিতাতা, উরি চিতাতা।
আপু, আপনাকে ভাল লাগছে, এখন আপনাকে খেয়ে দেবো, মানে আপনার কেক খেয়ে দেবো।
হাই আল্লাহ, এই ব্লগাররা আমার করলোটাকে, আমার কেকের বিজনেস এরা সর্বনাশ করে দিল। হাই আল্লাহ, সব কেক তো খেয়ে নিল, এরা তো আমাকে খেয়ে শেষ করে দিল। যা শয়তানগুলা, তোরা আমার কেক পাবি কিন্তু কখনোই আমাকে পাবি না।